ব্যাপক ধরপাকড়ের পরও থামানো যাচ্ছে না তুরস্কের সরকার বিরোধী বিক্ষোভ। টানা সপ্তম দিনের মতো মঙ্গলবার রাজধানীর আঙ্কারা এবং ইস্তানবুলের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। এদিন আন্দোলনকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। জলকামান এবং টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করতে ব্যর্থ হয়েছে নিরাপত্তা বাহিনী। এদিকে বিক্ষোভকারীদের প্রতি আবারও কঠোর হওয়ার বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বিরোধীদের দলের বিরুদ্ধে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অভিযোগও তোলেন তিনি। ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেফতারের প্রতিবাদে গত এক সপ্তাহ ধরেই বিক্ষোভে উত্তাল পুরো তুরস্ক।
Soğukkanlılıkla hareket etmemiz gereken gerçekten çok hassas günlerden geçiyoruz.
আমরা কোনো উস্কানির ফাঁদে পা দেব না, তবে যারা রাস্তায় সন্ত্রাস করছে এবং তুরস্ককে বিশৃঙ্খল দেশে পরিণত করতে চায় তাদের আর ছাড় দেওয়া হবে না।
Provokasyonlara gelmeyeceğiz. Kışkırtmalara prim vermeyeceğiz.
আমি আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমরা আমাদের যুব সমাজকে সন্ত্রাসী সংগঠন কিংবা চোর, দুর্নীতিবাজ ও অসৎ ব্যক্তিদের দ্বারা ব্যবহৃত হতে দেব না।
Öfkemize kesinlikle yenilmeyeceğiz. Sonu felakete varabilecek karanlık yollara.